শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দেই, আপনার ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক। জি ব্লক।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল ডব্লিউ এক্স বি নিয়ে নোয়া নিয়ে আসলাম। ডব্লিউ এক্স বি মিকা ব্লু কালার একটা গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন এবং তেলের একটা গাড়ি, নন হাইব্রিড। এটা হলো ফুল লোডেড একটা গাড়ি, আপনার টু প্রজেকশন, আপনার ফকলাইট অরিজিনাল আসছে, একদম আপনার বডি কিট সহ, মডেলিস্টটা বডি কিট সহ আসছে নিকিলের, এবং খুবই সুন্দর এবং লাক্সারিয়াস একটা নোয়া ডব্লিউ এক্স বি এবং সুন্দর মিকা ব্লু কালার।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
সাধারণত কিন্তু নোয়ার ভিতরে কম পাওয়া যায়, এটা একটা পার্সোনালি কালার।
আচ্ছা, আঠারো মডেল ভাই এটা,
আর আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, আর মাইলেজ হলো জাপান বাংলাদেশও সাতচল্লিশ হাজার প্লাস, এবং আপনার অরিজিনালি বডি কিট আসছে, ফুল লোডেড একটা গাড়ি এবং টু ডোর পাওয়ার এবং চার চাক্কা, ডিস ব্রেক, নর্মাল ব্রেক না, হাইড্রোলিক ব্রেক যেটা সেটা।
ডোর পাওয়ার। আচ্ছা, একদম স্পেশাল এডিশন।
এবং এটা একটা সুইপ লেদারের গাড়ি, আপনার নর্মাল না, এটা হলো সুইপ লেদার, এটা এটাই কিন্তু, এটা কোনো কভার না, এটা এটাই লেদার, এটাই সিট, হ্যাঁ।
জি, আচ্ছা, গ্রেডটা ভালো।
এবং ব্ল্যাক সিলিং আসছে, অটো ব্রেক সেন্সর আসছে, এবং আপনার এইট সিটারের এটা, এটার আর একটা সুবিধা দিয়েছে এইট সিটার, এবং এখানে আপনার কাপ হোল্ডারের একটা সিস্টেম দিয়ে দিছে।
জি
এবং আর সবচেয়ে বড় যেটা স্পেশাল এই গাড়িটার ভিতরে চতুর্দিকে পর্দা আসছে অরিজিনাল, এবং পর্দাগুলো কিন্তু অ্যাক্টিভ, কোনো ইয়া নাই।
ওকে, জি
আপনি চাইলে পর্দা করেই, যারা মা বোনরা পর্দা করে তারা পিছনে বসলে পর্দা করতে পারবে।
জি।
আপনার গ্লাসে কিন্তু এটা কার্নিশের ব্যবহার করা আছে।
আচ্ছা, লং জার্নির জন্য এই গাড়িটা বেস্ট।
এটা অবশ্যই আপনি মনে করেন যে খুব আরামদায়ক একটা গাড়ি লং জার্নির জন্য, আর এবং খুবই সুন্দর একটা গাড়ি এই যে ডব্লিউ এক্স বি নোয়া, এবং এটা একটা ফোর স্টারের গাড়ি, আপনার খুব চমৎকার, এবং গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং অরিজিনাল কালারে আছে গাড়িটা, বারো সিরিয়ালের গাড়ি, লেটেস্ট সিরিয়ালের গাড়ি এটা, হ্যাঁ।
ওকে, ঢাকা মেট্রো চপ বারো সিরিয়ালের গাড়ি। জি
আর এই দেখেন কতটা ফ্রেশ, দেখছেন বাবু ভাই, এটাতে শুধু আপনি হাওয়ার মেশিন পাবেন, জগ হুইলেন স্লিপার পাবেন, স্পেয়ার টায়ার নাই, চমৎকার ফ্রেশ।
জি জি, ভিতরটা একদম চমৎকার।
এবং এটা আসলে আমাদের শফিক কার সেন্টার অলওয়েজ সবসময় ভালো গাড়ি থাকে, এটা সবাই জানে, যারা আমাদের কাছ থেকে পারচেস করছে তারা হয়তো বলতে পারবে আমাদের ব্যাপারে। আর আমাদের গাড়ি নিয়ে গল্প করার কিছু থাকে না, অরিজিনালি আমাদের গাড়িগুলো ভালো থাকে এবং চাইলে আপনি চেক করে নিতে পারেন, এই সুবিধা আপনি পাবেন।
জি জি, অবশ্যই চেক করে নেবেন।
এবং গাড়িটা খুবই ফ্রেশ এবং খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর আমি আগেও বলছি টু ডোর পাওয়ার এবং লেদার সিট, সুইপ লেদারের, এবং ফুল পর্দা আছে গাড়িটার ভিতরে, আপনার লাক্সারিয়াস মোডে আছে গাড়িটা।
জি জি, মডেলটাও আপ মডেল,
আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এবং এখান থেকেও আপনি ডোর আপনার কন্ট্রোল করতে পারবেন, আপনি রিমোট থেকেও কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
কন্ট্রোল করা যাবে।
আইডিয়াল স্টোভও কিন্তু এই গাড়িটার ভিতরে আপনি পেয়ে যাবেন, একদম hundred percent pure original mileage আছে, যেটা আমি পেয়েছি সেটা আপনাকে বলে দিলাম।
মাইলেজ সাতচল্লিশ হাজার প্লাস। জি, আশা করি এক দেখাতে গাড়ি পছন্দ হবে।
না, গাড়িতে না পছন্দের কিছু নাই, আপনার বাজেটের ভিতরে যদি হয় আর কি, আমার দামের সাথে আপনার বাজেট হইলে হয়তো হয়ে যাবে, গাড়ি পছন্দ হয়ে গাড়ি।
অটো ব্রেক সেন্সরও আছে। বাবাই সামনের দিকে আসেন একটু। এই দেখেন, একদম রিকন্ডিশন যেরকম আসে, অনেক সময় কিন্তু একটা নোয়া গাড়ি পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার জাপান থেকে চলে আসে, তো এই গাড়িটা কম চলে আসছে।
জি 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 আচ্ছা
বাংলাদেশে চব্বিশ সালের থেকে হয়তো গাড়িটা সাত আট হাজার কিলো চলছে, এই আর কি সাতচল্লিশ হাজার হয়েছে।
জি
বিষয়টা এরকম, এই জন্য গাড়িটা এই জন্যই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। বাবা এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, ডব্লিউ এক্স নোয়া, চার চাকার ডিস ব্রেক সহ টু ডোর পাওয়ার। এই গাড়িটার প্রাইস চাচ্ছি সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর বড় মতো স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।